আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় কলিজার বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই আমার ভিডিওগুলো দেখেন, আমি আপনাদের কাছে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই। তার কারণ হচ্ছে এই শান্তকে কেউ চিনত না। কখন চিনল? যখন আমি এই ভিডিওগুলো আপলোড দিলাম, তখন আপনাদের ভালোবাসা পেতে থাকলাম। ইনশাল্লাহ আমি আশা করি যতদিন বেঁচে থাকবো অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করে যাব এবং যেই মানুষগুলো সবসময় মানুষদেরকে ধোকা দেওয়ার চিন্তা ভাবনা করে তাদের বিরুদ্ধে কথা বলেই যাব। আমি চাই কেউ যেন আমার প্রবাসের যে কলিজার ভাইগুলো আছে তাদেরকে যেন ঠকিয়ে তাদের মূল্যবান অর্থ নিয়ে যেতে না পারে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। প্রিয় কলিজার ভাইরা, যাদের বহু প্রবাসীর বউ পরকিয়া করে চলে গেছে, বহু প্রবাসীর বউ দুনিয়া ছেড়ে চলে গেছে, মানে আল্লাহ তাআলা নিয়ে গেছে। আপনার একটা সন্তান আছে বা দুইটা সন্তান আছে, আপনি চাইতেছেন নতুন করে আরেকটা বিয়ে করতে, যেহেতু আপনি এখন একজন পুরুষ মানুষ, আপনার সেই সক্ষমতা, একজন স্ত্রী রাখার মতো সক্ষমতা আপনার আছে, আপনি ফিল করতেছেন। এখন আপনি চাচ্ছেন যে বিয়ে করতে, তো আপনাকে তো আর কোনো অবিবাহিত মেয়ে বিয়ে করবে না, নিশ্চয়ই কোনো না কোনো ডিভোর্সি মেয়ে তো আপনাকে বিয়ে করবে। এরকম বহু প্রবাসী চায় যে আসলে একটা ডিভোর্সি মেয়ে হলেও যদি আমার লাইফ পার্টনার হতো বা আমি যদি পেতাম তাকে। বহু প্রবাসী চাই, কেননা আমরা তো দেখি বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রবাসীর বউ পরকীয়া করে চলে যায়, বিভিন্ন প্রবাসীর বউ মরে যায় বা আল্লাহ তাআলা নিয়ে যায়। তো এরকম বহু প্রবাসী দিনের পর দিন কষ্ট করতেছে, সে ভাবতেছে যে আসলে আমি একটা ডিভোর্সি মেয়ে হলেও সমস্যা নেই, বিয়ে করব। তো ঠিক তেমনি আজকে একটা ডিভোর্সি মেয়েকে নিয়ে আসলাম আপনাদের জন্য, ঠিক আছে? তো সেই তার স্ট্যাটাসটা বা তার ক্যাপশনটা ছিল এমন, আমার ডিভোর্স হয়ে গেছে, কেউ কি আসো সব কিছু জেনে আমাকে বিয়ে করবে, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো। বুঝাইতে পারছি? আপনি যদি বুঝে না থাকেন আমি আরেকবার বলি, আমার ডিভোর্স হয়ে গেছে, কেউ কি আসো কেউ কি আসো সব কিছু জেনে আমাকে বিয়ে করবে, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো। তো আপনি যদি বিয়ে করতে চান তাহলে তার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে হবে। আর এই বিশেষ করে এই যে ফেসবুক পেজটা, এই ফেসবুক পেজের মধ্যে যত ধরনের মেয়ে আছে, কারো ডিভোর্স হয়ে গেছে, কারো আসলে একজন ফ্রি মাইন্ডের বন্ধু চাই, মানে এক একটা পিক দিয়ে এক একটা ক্যাপশন দিয়ে দিছে। আবার এমনও ক্যাপশন আছে যে আমি একটা ভদ্র ছেলে চাই, মাসে মাসে 30,000 টাকা বেতন দিব, একটা ভদ্র ছেলে চাই যে শুধু আমাদের ফুল গাছগুলো দেখবে এবং আমাদের বাজার সদাই করবে, এরকম লেখাও কিন্তু পিক আছে, ক্যাপশনগুলো দেওয়া আছে। তো এই যে পিকগুলো ডিভোর্স হয়ে গেছে, তো যেই প্রবাসীর বউ পরকীয়া করে চলে গেছে, তখন সে চিন্তা করে আমার একটা বউয়ের প্রয়োজন। তখন তারা যদি পিকগুলো দেখে, তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এক হলে তাদের সাথে হোয়াটসঅ্যাপে আলাপ করে, আর নয়তো তাদের যে মেসেঞ্জারটা থাকে সেই মেসেঞ্জারে আপনার কথা বলে। আপনারা কিন্তু আমার স্ক্রিনে পিকটা দেখতেছেন। তখন তারা মেসেঞ্জারে তাদেরকে নক করে। তাদেরকে নক করার পরে ওইখান থেকে, ওই প্রান্ত থেকে যে প্রতারক চক্রগুলো, তারা রিপ্লাই দেয়। রিপ্লাই দিয়ে তারা কিন্তু প্রথমত জিজ্ঞেস করে কে আপনি, কোথা থেকে বলছেন। তার কারণ হচ্ছে এই কথাটা জিজ্ঞেস করার একটাই কারণ যে আপনি কি দেশ থেকে বলছেন নাকি প্রবাস থেকে বলছেন, এটা জানার জন্য। কেননা যদি আপনি সিম কার্ডে ফোন দিতেন তাহলে হয়তো আপনার কোন দেশে আছেন ওই দেশের কোড নাম্বার সহ তার কাছে ফোন যাইত, কিন্তু যেহেতু আপনি মেসেঞ্জারে ফোন দিচ্ছেন, এখানে তো কোড যায় না, দেশের কোড যায় না। তখন তারা জিজ্ঞেস করে যে আপনি কোন দেশ থেকে বা কোন জায়গা থেকে বলতেছেন। আপনি যদি বলেন যে আপনি বাংলাদেশ থেকে বলতেছেন, সর্বোচ্চ 2 সেকেন্ড আপনাকে ব্লক করে দিবে, সর্বোচ্চ 2 সেকেন্ড, এর বেশি আপনার সাথে কথা বলবে না। আর আপনার আইডি দিয়েও তাকে মেসেজ করতে পারবেন না, এর বেশি 2 সেকেন্ডের মধ্যে ব্লক করে দিবে। আর যদি আপনি বলেন যে মধ্যপ্রাচ্যের যে দেশগুলো বা বাংলাদেশের বাহির থেকে, বা Dubai, Kuwait, Qatar, Saudi Arab, Jordan, এরকম মালয়েশিয়া, বাহরাইন, তারপর হচ্ছে আপনার আরও অনেকগুলো দেশ আছে, তো এরকম কোনো দেশ থেকে বলছেন, তখন আপনার সাথে কথা বলবে, কন্টিনিউ কথা বলবে, কিন্তু আপনি তাকে ফোন দিয়ে কথা বলতে পারবেন না। সে ওই জায়গা থেকে আপনাকে ভয়েস করবে, আপনি এই জায়গা থেকে তাকে ভয়েস করতে হবে, ফোন দিলে ব্লক করে দিবে। তারা বলে দেয় সুন্দর মতো, ফোন দিবেন না, ফোন দিলে আপনার নাম্বারটি আমরা ব্লক করতে বাধ্য হব। তো যখন আপনি মেসেজে কথা বলেন তখন আপনি তার স্ক্রিনশটটা ওই দালাল চক্রকে পাঠান। অপর প্রান্তে, মেসেঞ্জারের অপর প্রান্তে যেই দালালটা আছে তাকে যখন আপনি পাঠান, তখন সে বলে হ্যাঁ এই আপুটার তো ডিভোর্স হয়ে গেছে, তো এখন চাইলে আপনি তাকে বিয়ে করতে পারবেন, তবে সেই আপুটার সাথে আগে কথা বলতে হবে এবং সেই আপুটাকে আমাদের অফিসে আনতে হবে। অফিসে আনার কথা বলে কিন্তু তারা কি করে, আপনাদের কাছে কিছু খরচ বহন চায়। আর আমার প্রবাসের যেই সহজ সরল মানুষগুলো, প্রিয় কলিজাগুলো, ওই কলিজার ভাইগুলো তারা চিন্তা করে যে আমার হচ্ছে একটা বিয়ে করার প্রয়োজন, সেখানে যদি 2-4-5 হাজার টাকা খরচ করতে হয় করলাম, আমি দেশে গেলেও তো কাজী যদি যখন দেখবে তখনও তো আমাকে খরচ দিতে হবে, টাকা দিতে হবে, দিতে হবে না তো এমন কোনো কথা না, দিতে হবে।
তো প্রয়োজন হলে আমি 2-4-5 হাজার টাকা খরচ করলাম, সমস্যা নাই। তখন তারা চিন্তা করে যে তাকে আমি 5,000 টাকা দিলাম, তাকে আপনি 5,000 টাকা দিবেন, সে তার মর্জি মতো একটা মেয়ের নাম্বার আপনাকে দিয়ে দিবে, কিংবা আপনার নাম্বারটা ওই মেয়েকে দিয়ে দিবে, দিয়ে বলবে এটা হচ্ছে টাকার মেশিন, তার সাথে কথা বলো, টাকা ইনকাম করতে পারবা। তখন ওই মেয়েদের সাথে আপনি একদিন কথা বলবেন, হয়তো 2 মিনিট কিংবা 3 মিনিট, সকালে কথা বলবেন, বিকালে আপনার কাছে টাকা চাবে যে হ্যাঁ আমি তো খুবই গরিব ঘরের একটা মেয়ে, আমাকে তো কিছু টাকা পয়সা দিলে উপকার দিলে ভালো হয়, তুমি যেহেতু আমাকে বিয়ে করো। এও তুমি করে আপনি করে বলবে না, তারা তুমি করে বলবে। মনে হবে ওদের কথাবার্তা শুনলে মনে হবে যে আসলে এই মেয়েদের বহু আগের পরিচিত আপনি, বুঝাইতে পারছি, বহু আগের পরিচিত। তো এই জন্যই বলি যে আপনারা কখনো প্রতিবেদন করে বা প্রতিবেদন দেখে বা বিভিন্ন পিক দেখে কোনো মেয়ে বা কোনো ছেলে তাদের বিয়ে হয়েছে কিনা আমার সন্দেহ জাগে। সন্দেহ জাগে বলতে কি 100% থেকে 95% সন্দেহ জাগে। এগুলো প্রতারক চক্র, দালাল চক্র। কোনো বৈবাহিক সম্পর্ক এভাবে হতে পারে না। আরে তরতাজা ছেলে মেয়ে একজন আরেকজনকে দেখা পছন্দ হয়েছে, ওই জায়গায় তো বিয়া ঠিক মতো হয় না। আর আপনি এই একটা ফেসবুকে কথা বললেন, তারপর তাকে বিয়ে করে ফেলতে পারবেন? বিয়েটা তো মালা খেলা না ভাই, বিয়েটা এত ছেলে খেলা না। আপনারা যারাই, আপনি আপনার জায়গা থেকে চিন্তা করবেন যে আমি তাকে বিয়ে করব, কিন্তু ওই যে দালাল চক্র সে চিন্তা করবে আমি তো তাকে ধোকা দিব, সে চিন্তা করবে ধোকার চিন্তা, আপনি করবেন বিয়ের চিন্তা। ততএব সেখানে আপনি কষ্ট ছাড়া, প্রতারিত ছাড়া আর কিছুই পাবেন না। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে অবশ্যই আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। আল্লাহ হাফেজ।